লাও তোলো।
সারাবো যায় না ওইটাকে ওখানে রাখ।
সামনে দাঁড় করাবো এটা।
ওই ফ্যানটা রাখো না সাইডে। ঘরের বাপটা ডাকো, আসো। এক মিনিট দু মিনিট ওয়েট কর। এক মিনিট দাঁড়াও, চাচা আসুক। আর জনগণে চালু করে দাও।
ওই দিক
এই মিষ্টি খাবি তো? যা এখানে দিচ্ছি, যা।
এই আসো।
আর তুমি চালিয়েছ?
মিষ্টি যাও।
কে ওইটা?
ও মামা, হ্যাঁ দা, মুড়ি মিষ্টি, মুড়ি মিষ্টি।
এই ধর।
আমি খাবো না, দে সুগার বাড়া।
কোথায় ছিলে? কোথায় ছিলে? আচ্ছা লও না গো মিষ্টি।
খাচ্ছে পরে খাচ্ছে।
আচ্ছা লও। আমার
আমি খাচ্ছি, লোক তো আমি খাও।
হ্যাঁ
রেখে দাও কাস্টমার,
এক পিস নাও, এক পিস, এক পিস আমাকে পাইনি।
ভিডিও বানাও।
রাতের লোকগুলোকে দেবে, হ্যাঁ, যারা যাচ্ছে।
দাদা একটা দে, দাদা একটা দে, একটা দে, একটা দে, একটা দে।
দুটো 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 ঘুরছে,
দুটো না টাকা করে আনে আনে
আরো আছে অমনি দে, দে দুটো দে, দে তো কিছু দে।
আরেকটা প্যাকেট কয়, আরেকটা প্যাকেট,
আরে দাঁড়া।
আরেকটা প্যাকেট কয়।
বললো ওরা আমি ওর সাথে ঝগড়া করেছি, কালকে যাবে।
লজেনই ভালো।
শুননি তো, একটা বাচ্চাদের জন্য লজেন আনলে তো
একটা মিষ্টি পাঁচ টাকা করে পড়ে, পাঁচ টাকা করে পড়ে যাচ্ছে দাঁড়া।
দশ কিলো মিষ্টি রাখলেও রাখতে পারবে না।
বড় বিস্কুট হয়ে যেত একটা বড় বিস্কুট,
আর পাঁচ টাকার পাঁচখানা লজেন হতো।
তিন টাকা দাম নিলে বিস্কুটের প্যাকেট নিলে হতো।
ধরতে গেলে মিষ্টি ক টাকা? আটশো টাকা মিষ্টি আছে।
আট হাজার টাকার মিষ্টি, বাহ।
আটশো টাকা গো। খাবি না?
আরে হাফিজ,
তিনটে করলে একটা পারলে বিস্কুট, একটা মিষ্টি, এক লজেন হলে ভালো হতো।
আমি বলছি একটা একটা পাঁচ টাকা কেক হলো বরকত দিতে হবে, একটা মিষ্টি হলে একটা বড় প্যাকেট হয়ে যেত।
কথাটা পারফেক্ট বলছি তো?
কি গো?
হ্যাঁ
বসবো এখানে। এই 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 একটা ধরো, চারটে লেজে ধরো, হাতটা ধরো, চারটে লেজে।
আয় যা,
দুটো করে দেওয়া ভুল হয়, একটা করে দেওয়া
টমাটা লামুনি
ভাইয়ের আছে।
যা ঘরে যা, দিয়ে দে সবাইকে, দিয়ে দে যা। এ কচি দে, কচি দে।
এখন
মিষ্টি খাবে? মিষ্টি আতর কে মাখালো? আতর কে লাগালে গে?
একষট্টি জন একষট্টি জন
হুম,
এটা বলতো আতর কে মিষ্টি কত হয়ে গেছে?
কিছু বলবে? এটা কোথায়? এটা
ওই মেয়েটা দিবি তবে।
এটা Singjor Tematha বাইতুন নূর মসজিদ প্রাঙ্গণ।
কি হলো এখন?
আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করলাম।
মাশাআল্লাহ।
আমাদের হেড ইয়ে।
আপনার নাম কি?
আমাদের পতাকা উত্তোলন করলেন আমাদের প্রাক্তন মোড়লের বড় ছেলে, যে
মোড়ল।
উপমোড়ল।
বর্তমান মোড়ল আছেন মুসা শেখ মুসা,
শেখ মুসা। আপনার নাম?
আমার নাম শেখ আব্দুল মোমিন।
ঠিক আছে, কেমন লাগছে আপনাকে?
খুব সুন্দর লাগলো আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করে।
হ্যাঁ, লোকটা খাট আনা কি বেরোবো বলতেছে তো তাহলে।
এবারে দাঁড়িয়ে আছে।
খেয়েছি মিষ্টি খেয়েছি? হ্যাঁ,
আপনি কিছু বলুন, আজকে কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে, খুবই আনন্দিত। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আমাদের একটা খেলাধুলারও আমরা
আপনি বলুন।
আমি কিছু বলতে পারবো না, মুফতি সাহেব আছে,
আমাদের ওইটা বলতেই হবে।
আচ্ছা, আজকে এই উদযাপনের দিনের মানে খুশি নাকি? মিষ্টি
বাকি মুফতি সাহেব বলবে।
কিছু বলবেন বলবেন আজকে একটু বলুন।
বলুন, কিছু বলুন। আমরা সব দেখছে, দর্শকরা দেখছে, বলুন।
সকাল সকাল ঘুম থেকে উঠেছে, দেশকে স্বাধীন করার দেশকে স্বাধীন করার জন্য খুব সকাল সকাল উঠেছে।
আপনি কিছু বলবেন? আপনি কিছু বলুন, আজকে কেমন লাগছে আপনাকে?
কি বলবো, আমার হ্যাঁ ভালো লাগছে, দেশ স্বাধীন হচ্ছে আজকে,
এই আজকে হচ্ছে, আজকের দিনে হয়েছে।
আজকের দিন দেশ স্বাধীন হয়েছে।
এটা কোথায় এটা?
এটা সিংহাজার Tematha
হুম,
বাইতুল নূর মসজিদের সামনে।
আচ্ছা আচ্ছা, এর মসজিদ নাকি? মাশাআল্লাহ। তো এইসব মিষ্টি বিলোচ্ছেন নাকি?
খুশি একটা দেশ স্বাধীন হয়েছে।
কত টাকা মিষ্টি মোটামুটি কিনে এসছেন?
মোটামুটি আট দশ হাজার টাকা।
আট দশ হাজার? বাহ।
এই, এই,
হুজুর কদিন ছুটি?
ওই, ওই, ইয়েকে দাও আমাদের বড় ভাইকে।
দাঁড়াও এখানে সবাই পাশে।
পানি খাচ্ছে, টেস্ট লাগে।
আয় লও লও।
আমি ফেলে এই তিনটা আমি খাবো।
কি আজকে?
আজকে কি বল বল, আজকে স্বাধীনতা দিবস বল।
আজকে স্বাধীনতা দিবস,
হ্যাঁ, আমাকে খুব ভালো লাগছে।
আমাকে খুব ভালো লাগছে।
তুমি কোথায় পড়াশোনা করো
হ্যাঁ,
কোথায় পড়াশোনা করো বাইরে বলো, সবাই জানবে।
বলো?
বাইরে কেরালা।
কোথায়? কেরালাতে পড়ো? এখানে
এখানে এখানে পড়ি না।
এখানে এখানে তোমার বাড়ি নাকি?
হ্যাঁ।
কেরালায় থাকো তোমরা, তাই তো?
হুম।
যাক ঠিক আছে। আমি সেই বললো আট দশ হাজার টাকা।
যাকে সব দুটো করে খেলে ভালো লাগে কি।
ওই দাঁড়াও একবার, এখানে দাঁড়াও। তোমরা কোথায় গিয়েছিলে?
আমরা স্কুলে
স্কুলে? কি নাম স্কুলের?
তিন হাজার প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, তোমার নাম কি?
উম্মে কুলসুম।
কিসে পড়ো তুমি? ক্লাস টুয়ে? আচ্ছা, তোমাদের এখানে উদযাপন হয়ে গেছে স্কুলে?
হ্যাঁ।
কটার সময় গেলে?
সাড়ে সাতটা। সাড়ে সাতটা।
কি ছিল স্কুলে? কি অনুষ্ঠান ছিল?
হ্যাঁ,
কি অনুষ্ঠান ছিল? কি?
পনেরোই আগস্ট।
হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে কি হয় পনেরোই আগস্টে জিজ্ঞেস করছি।
কি বলে পনেরোই আগস্টে? স্বাধীনতা দিবস। হ্যাঁ।
আমরা আস্তে আস্তে আসছে কি একটা করে আমরা অটো করে একটা অটো করে আসছে, অটো করে আসছে।
ওরে বাবা মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে তো। বাহ, বাচ্চারা কত সুন্দর সেজেছে, বাহ।
আমরা বলছি কি কাকু চেপে রাখছে চাপাবো না, স্কুল থেকে না এখানে রেলে বেরিয়ে চলেছে অটো করে।
মানে আজকে খুশি করে ফিরিয়ে দিতে চাপিয়ে দিয়েছে তাই তো?
হ্যাঁ
বাহ, সবাই খুশি আজকে।
আমাদের আবার দেখো হুজুর, আমাদের চারজন করে পাঁচজনকে নিয়ে গেছে।
হুম,
কটা লেছি, কটা লেছি দেখা, কটা কটা লেছি হাতে
কালকে
কটা লেছি দেখা।
খেলা ওকে দে দে, তুই খেলে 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 তুই একে ঘরে রেখে ঘরে তোর আম্মির কাছে যা, আম্মিকে দে,
এইটা হাত দেখাচ্ছিস বন্ধ দিয়ে।
এই নিজের বাচ্চা তোলো না, কথা বলেন না বাচ্চাগুলো।
আম্মিকে দিয়ে আস।
কোথায় গিয়েছিলে তোমরা? দাও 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 দাও।
স্কুলে।
স্কুলে?
হ্যাঁ।
কেন আজকে এরকম ড্রেস কেন বলো? আরে বলবে তো কেন এরকম ড্রেস কেন? কি ছিল আজকে স্কুলে? কি ছিল কচি আজকে? কি ছিল স্কুলে?
পনেরো আগস্ট।
পনেরো আগস্ট মাশাআল্লাহ গিয়েছিলে? হয়ে গেছে? কিসে পড়ো?
টুয়ে।
ক্লাস টু পড়ো। তুমি কিসে পড়ো? হুম, কচি হাতে পয়সা কেন?
ইনফিনে।
খেলো এগুলো স্কুল থেকে দিয়েছে? কি কি দিয়েছে দেখি? এটা দিয়েছে ফ্ল্যাগ, আর ওইটা কি দিয়েছে?
ঠিক।
কেক দিয়েছে? বাবা, যাও।
তাই না মনে আছি।
কত দেখছে।
হ্যাঁ চালাও না, তুলুক না।
যাবে হ্যাঁ যাবে না,
এই নিজের ভদ্রলোককে ধরো না।
মহিন্দাতে মহিন্দা একা ছেলে আছে নজন,
মুস্তাকিমের ছেলে
দশজন, তুই এগারো জন, তুই বারো, ছেলে তেরো, চোদ্দ, পনেরো, মিরুল্লাহ ষোলো, রাজু সতেরো, রাজুল্লাহ আঠেরো, রাজুদা উনিশ, রাহাত কুড়ি,
বললাম আমি ডাকছি।
ময়নান্দা
মইনুদ্দিন দা একুশ, গিয়া বাইশ, হাফিজুল তেইশ,
গিয়া হাফিজুল
বুঝেছ?
মুজাদা চব্বিশ,
তিরিশ জন হয়ে যাবে।
চল্লিশ জন
না চল্লিশ হবে না, চল্লিশ হবে না।
তিরিশ জন হবে, চল্লিশ জন। আজগার ফাজগার এবারে
চল্লিশ হবে, তিরিশ তো হয়ে গেল,
কাহার
রাহাত
তিরিশ তো হয়ে গেল।
আজগার
ওকে জিজ্ঞেস করলো আজগার কাকে
হ্যাঁ জিজ্ঞেস করি।
রং মুছে দিয়েছে আমার।
হ্যাঁ খুঁজে দেবে, হ্যাঁ
খেলা
ধরো আরো একজন দুজন যারা
হ্যাঁ
ঠিকই বলেছে, এরা যে গন্ডগোল পাকাচ্ছে এই ঠান্ডাটা এখানে তুলা হতো নিয়ে
আছে, আছে আজকাল আজকে আরো আছে।
কেন গোস বলে দেবে নাকি?
হ্যাঁ গোস বলতে হবে তো। হ্যাঁ পঁয়ত্রিশ জন তো রাখো।
ধরলিনি।
কচি, তোমরা কোথায় গিয়েছিলে বলো?
স্কুলে।
স্কুলে গিয়েছিলে? আচ্ছা, আজকে এরকম ড্রেস কেন এইসব
আমাদেরকে মা পড়ে দিয়েছে।
পরিয়ে দিয়েছে? আচ্ছা, কিসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে পড়ো। তুমি কিসে পড়ো?
আমি
আজকে স্কুল কি হলো?
স্কুলে পনেরোই আগস্ট।
হ্যাঁ, পনেরোই আগস্ট উদযাপন হলো। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। যাও, কিছু বলো, কেমন লাগছে আজকে?
কি বলবো, খুব দারুণ খুশির ব্যাপার,
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ।
ভালোই লাগলো।
ও রিপোর্টার, রিপোর্টার কিছু বলো না, কিছু বলো।
রিপোর্টার উনি করবে আজকে, দেখো বলো।
we, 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 we.
পাকা রাস্তা সরিয়ে দেবে, খড়ক করে চড়ক
হাসান ডাক্তারের নাতি আপনাদের নিকট আসছেন, ডক্টর এইচ এস হাসান,
বলো।
আজ কেন কি হলো?
নবাবপুর বাজার, নবাবপুর হাই মাদ্রাসার পাশে নুরুল হুদা সাহেবের গ্যাসের দোকানে আসছেন।
পঁয়ত্রিশ জন, চল্লিশ জন ধরা।
হাসান ডাক্তার নাতি আগামীকাল আসছেন।
সোহেল, কি খবর? কেমন লাগছে? যে ভালো লাগছে?
নাতি ডক্টর এইচ এস হাসান আগামীকাল আসছেন। নবাবপুর বাজার হাই মাদ্রাসার পাশে নুরুল হুদা সাহেবের গ্যাসের দোকানে আসছেন। হোমিওপ্যাথি ডাক্তার হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে পাইল
স্যার কাকারণ
কে এটা দিয়ে জানো?
রোগের চিকিৎসা করেন।
তোলগুলো
আসুন যোগাযোগ করুন, পরামর্শ নিন। হাসান ডাক্তারের নাতি ডক্টর এইচ এস হাসান আগামীকাল আসছেন।
লোকে দিলে সব ফাঁকা তো।
জীবনে বহু ডাক্তার দেখেছেন, বহু চিকিৎসা করেছেন, বহু পয়সা আপনি ব্যয় করেছেন।
দাদা,
আসুন অল্প পয়সা আপনি ভালো চিকিৎসা পাবেন।
আপনারা দেখছেন এটা হলো সিংহজ্যোতি মাতার মোড়ে ভগবতীপুর গ্রাম, হুগলি জেলা, বাইতুন্নুর মসজিদ।
হাসান ডাক্তার নাতির সঙ্গে যোগাযোগ করুন, সুপরামর্শ নিন। গ্যাস, গ্যাস্ট্রিক, অম্বল, বুক জ্বালা, টিউমার, অর্শ, পলি, নালিকা, বাত, সাইটিকা, স্পন্ডলাইটিস, ব্রঙ্কাইটিস, হাঁপানি, অ্যাজমা, টানের সমস্যা, আপনার শরীরের যে কোনো অ্যালার্জি, যে কোনো চর্মরোগ এবং বাচ্চাদের বিছানায় প্রস্রাব, নারী পুরুষদের সন্তানহীনতা, নারী পুরুষদের যৌন গুপ্ত রোগের জন্য ডাক্তারবাবু হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে চিকিৎসা করে দেন।
এই মসজিদে এখন কাজ হচ্ছে। এখানেই পতাকা উদযাপন হয়েছে, স্বাধীনতা দিবস উদযাপন করেছে। এই মসজিদে কাজ হচ্ছে ওইদিকে। যদি কেউ কোনো রকমভাবে এই মসজিদে কিছু দিতে চান, সাহায্য করতে চান,
আসুন যোগাযোগ করুন, পরামর্শ নিন।
তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমরা ডিটেলস পাঠিয়ে দেবো, আপনারা দেবেন।
নাতি আগামীকাল খুব ভালো ডাক্তার, হোমিওপ্যাথি শ্রেষ্ঠ ডাক্তার, বাংলার প্রমাণ ডাক্তার। আপনার হাসান ডাক্তার চেনেন, জানেন, নাম শুনেছেন, সেই হোমিওপ্যাথি ডাক্তার বালিগঞ্জের সেই হাসান ডাক্তারের নাতি আপনাদের নিকট আসছেন, ডক্টর এইচ এস হাসান আপনাদের সুচিকিৎসার জন্য সুপরামর্শ দিতে আসছেন আগামীকাল।
কাজ হচ্ছে, তিনতলায় কাজ হচ্ছে, নিচে লোক ধরছে না বলি আজকে ওটা বাড়ানো হচ্ছে।
আসুন পরামর্শ নিন, প্রত্যেক মাসের ষোলো তারিখে আসবেন।
জিজ্ঞেস করলে আমার
প্রত্যেক মাসে ডাক্তারবাবুকে পাবেন ষোলো তারিখে। আগামীকাল আগামীকাল ষোলো তারিখ আসুন, যোগাযোগ করুন। সকাল নটা থেকে ডাক্তার রোগী দেখবেন বিকেল পাঁচটা পর্যন্ত। নবাবপুর বাজারে আসছেন হাসান ডাক্তার নাতি, আগামীকাল আসছেন নবাবপুর বাজারে হাই মাদ্রাসার পাশে নুরুল হুদা সাহেবের গ্যাসের দোকানে আসছেন। আসুন, সকাল নটা হইতে ডাক্তার রোগী দেখবেন বিকেল পাঁচটা পর্যন্ত।